সময় যত দূরে যাক, অবস্থা যত পরিবর্তন হোক, একটা সঠিক সময় এবং একটা নির্দিষ্ট সময় একদিন না একদিন আসবেই। তো সেই সময়টুকু এবং সেই দিনটা আপনি কতটুকু অপেক্ষা করছেন এবং কতটুকু আপনি অপেক্ষা করবেন সেটাই দেখার ব্যাপার। আপনি যত নিরিবিলি এবং যত নীরব জায়গাতে যদি নিজেকে নিয়ন্ত্রণ করে একটু বসতে পারেন, একটু চিন্তা করতে পারেন, কোলাহল জনমানব স্থান থেকে একটু দূরে এসে নিরিবিলি যদি একটু চিন্তা করেন আপনি আসলে কেমন আছেন, আপনি কি অবস্থাতে আছেন বা আপনি কেমন সময় পার করতেছেন, এটা যদি চিন্তা করেন বা এটা যদি বুঝতে চান, তাহলে নিরিবিলি একটা জায়গাতে যান এবং সেখানে যেয়ে আপনি একটু চিন্তা করেন, দেখবেন অনেক সময় আপনার সমাধান আসতে পারে। কোলাহল বা জনবান্ধব জায়গায় গিয়ে আপনি আপনার নিজের জন্য চিন্তা করতে পারবেন না, আপনি আপনার নিজের অবস্থা নিয়ে ভাবতে পারবেন না। আপনি যখন এই ধরনের কোনো চিন্তায় যাবেন, অন্য কেউ এসে আপনাকে অন্য চিন্তার দিকে ডিভাইডেশন করবে, যার কারণে আপনাকে নিরিবিলি একটি জায়গাতে যাইতে হবে এবং নিরিবিলি নীরবতার সাথেই সব কিছু চিন্তা করতে হবে এবং বুঝতে হবে। তাহলে আপনি সঠিকটা বুঝতে পারবেন, সঠিকটাও জানতে পারবেন। দেখেন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর অবস্থা, সব কিছু মিলে এবং সব কিছু দেখেই আপনি যতটা পাবেন শান্তি, ততটা পাবেন মানসিক ডিপ্রেশন কাটার ব্যবস্থা। এই জন্য কোথাও কোনো জায়গায় নিরিবিলি অথবা নীরব কোনো জায়গায় যে চিন্তা করুন এবং নিজে ভাবুন এবং বুঝুন, তাহলে আপনার সব সমস্যার সমাধান আসতে পারে। আপনি অবশ্যই নির্দিষ্ট একটা পরিমাণযোগ্য সমাধান পেয়ে যাবেন। এই জন্য সব কিছু থেকে নিজেকে ক্ষতি না করে নিজেকে আরেকটা বার রিকভারি করার চেষ্টা করার জন্য একটু ভাবুন, একটু বুঝুন, একটু চিন্তা করুন, তাহলে দেখবেন। আসসালামু আলাইকুম।